হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছি। আজ আমি তোমাদের জন্য একটা বাংলা মক টেস্ট নিয়ে চলে এসেছি। বাংলা থার্ড সেমিস্টারে একটা মক টেস্ট 40 নাম্বারের। দেখতেই পাচ্ছ, class 12 semester 3 examination 2025। এই থার্ড সেমিস্টারে সব সম্পূর্ণটা এমসিকিউর পরীক্ষা হবে। আর এমসিকিউ তোমরা যদি সাজেশনের উপর নির্ভর করো তাহলে ভালো নাম্বার করতে পারবে না, কারণ এমসিকিউ যে কোনো জায়গা থেকে করা যায়, আর এর এমসিকিউ সাজেশনটা একটু কঠিন ব্যাপার। তাই তোমরা যত মক টেস্ট দিবা, যত পরীক্ষা দিবা, তত তোমাদের পরীক্ষা ভালো হবে এবং নাম্বার তোমরা ভালো পাবা। তাই একটা তোমাদের জন্য 40 নাম্বারের মক টেস্ট নিয়ে চলে এসেছি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ, এবার শুরু করি। দেখো, প্রথম কোশ্চেনে আছে, মহারাজ নরেশচন্দ্রের বাড়ির প্রাঙ্গণের অপর প্রান্তে ছিল, মানে তার বাড়ির প্রাঙ্গণের অপর প্রান্তে কি ছিল? অপশন ক প্রবেশের সিংহদ্বার, অপশন খ বৈঠকখানা, অপশন গ হস্তিশালা, অপশন ঘ বিস্তৃত প্রাঙ্গণ। তোমরা একটা খাতা আর কলম নিয়ে নাও, যে কোশ্চেনগুলো পারবা না সে কোশ্চেনগুলো নোট করে নাও, পরে আমি উত্তর জানিয়ে দেবো শেষে। 2 নম্বরের কোশ্চেন আছে, কল্যাণীর বিবাহের জন্য পত্র যে কলেজে পড়তো, কোন কলেজে কল্যাণী বিবাহের জন্য পাত্রটি পড়তো? কয়ে আছে কলকাতার, খয়ে আছে ঢাকার, গয়ে আছে রাজশাহীর, ঘয়ে আছে ত্রিপুরার। তারপর নেক্সট কোশ্চেন 3 নম্বর, কল্যাণীর বিয়ের দিনটি ছিল, কল্যাণীর বিয়ের দিনটি কবে ছিল? জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন, না 10ই জ্যৈষ্ঠ, না 10ই আষাঢ়, না 7ই বৈশাখ? নেক্সট কোশ্চেন চলে যাব এবার। সোম ড্যাশ দুদিন কাছারি কামাই হয়, মানে কোন কোন দিন কাছারি কামাই হয়? সোমবার আর আরেকটা দিন, সেটা হচ্ছে ক শনিবার, খ শুক্রবার, গ মঙ্গলবার, না ঘ বৃহস্পতিবার। নেক্সট কোশ্চেন এবার 1-এর 5 নাম্বার কোশ্চেন, গোঁফগুলি মোটা মোটা ড্যাশ মিশ্রিত। ক সাদা কালো, খ কাঁচা পাকা, গ বাদামি কালোই, ঘ কোনোটি নয়। গোঁফগুলি কি মিশ্রিত? 6 নম্বর কোশ্চেন, উনি ড্যাশ নহেন মোক্তার, মানে উনি কি নয়? ব্যারিস্টার, খ সিনিয়র ব্যারিস্টার, গ উকিল, একটু মিস্টেক আছে, এটা হবে ঘ ডিগ্রিধারী উকিল। শূন্যস্থানটা পূরণ করতে হবে। 7 নম্বর কোশ্চেন, এখনও প্রাণটুকু আছে খালি বক্তাকে, মানে এই কথাটা কে বলেছিল? ক দুর্পথ, খ দামা, গ আনন্দ, ঘ বঞ্চলাবাই। 8 নম্বর কোশ্চেন, কথা ঘোরাস না এই কথাটি বলেছিল কে? মানে এই কথাটি কে বলেছিল? দেখ, ক পোটরাজ, খ দুর্পথ, গ গ্রামের মোড়ল, ঘ বঞ্চলাবাই। 9 নম্বর কোশ্চেন, দামা উঠে বসে যা খেয়েছিল, মানে দামা উঠে বসে কি খেয়েছিল? ক গরম ভাত, খ গরম ভাতের পায়েস, না গ গরম ভাতের পায়েস, ঘ গরম ভাতের ফ্যান। মানে দামা উঠে বসে কি খেয়েছিল? 10 নম্বর কোশ্চেন, বছর বছর তোমার ড্যাশ করি শূন্যস্থান পূরণ। বছর বছর কি করে? ক পুজো করি, খ যাত্রা করি, ঘ উপোস করি, না ঘ আরতি করি। কি করে? 11 নম্বর, তারপর নতুন ড্যাশ হয়, তারপর কি হয়? সকাল হয়, না ভোর হয়, না দিন হয়, না উষা হয়? সঠিক উত্তরটি কি হবে? নেক্সট কোশ্চেনে চলে যাব এবার। 12 নম্বর কোশ্চেন, আর এখন যখন মা ড্যাশ শুরু করেছে? ক যা, খ খেল, গ দয়া, ঘ লীলা। 13 নম্বর কোশ্চেন, বুঝব কবি যা বোঝার কথা বলেছেন? ক ব্যাপারটা, খ গল্পটা, গ লড়াইটা, ঘ কোনোটি নয়। 14 নম্বর কোশ্চেন, তার সঙ্গে কবিতাটির উৎস হল ছাড়পত্র, পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, গ বিদেশি ফুল, ঘ কোমল। 15 নম্বর কোশ্চেন, কার্নেশন শব্দের অর্থ স্বর্গীয় ফুল না স্বর্গীয় আনন্দ, গ রঙিন ফুল না লড়াই। 16 নম্বর কোশ্চেন, বুঝবো সব জুঝবই শব্দের অর্থ, মানে জুঝবই শব্দের অর্থটা কি? ক আনন্দ করব, খ লড়াই করব, গ হিংসা করব, না ঘ ক্ষমা করব। নেক্সট কোশ্চেন চলে যাব, ড্যাশ মোটেই সুবিধের না।
কি সুবিধের না? ক মানুষটা, খ আকাশটা, গ সময়টা, ঘ সবগুলি সত্য। নেক্সট কোশ্চেনে চলে যাই। এখন আমাদের ড্যাশ ড্যাশ লাগবে। ক পরস্পর পরস্পরকে, খ মানুষ মানুষকে, না গ একে অপরকে, না ঘ সুখ দুঃখকে। এখন আমাদের পরস্পর পরস্পরকে লাগবে। মানে এই শূন্যস্থানটা একটু ইম্পর্টেন্ট আছে, তোমরা এখানে ভালো করে বুঝতে হবে। এখন আমাদের ড্যাশ ড্যাশকে লাগবে, এখানে কাকে কাকে লাগবে। পরের কোশ্চেন আছে 19 নম্বর, মরুপথে যে সঙ্গী হতে পারে তা হলো ক ঘোড়া, খ হাতি, গ উট, ঘ হরিণ। 20 নম্বর কোশ্চেন, পক্ষীরাজ রামায়ণের যে চরিত্র তার নাম? পক্ষীরাজ রামায়ণের কোন চরিত্র? যে ক রামপত্র, খ মামপত্র, গ গরুড়, ঘ বিভীষণ। 21 নম্বর কোশ্চেন, রাজপুত্রের জননীর পরিচয় হল ক দুঃখিনী, গ দুঃখিনী, এটা ক আছে দুঃখিন, আর এটা খ হবে, খ আছে দুঃখিনী, গ আছে নিঃস্ব, না ঘ অবহেলিত। এই কোশ্চেনটা আশা করি সকলেই পারবে। 22 নম্বর কোশ্চেন হচ্ছে ড্যাশ দিলেন সাজিয়ে, রাজপুত্রকে কে সাজিয়ে দিয়েছিলেন? ক জননী, খ দুঃখিনী জননী, গ দুয়োরানী, না ঘ ভালোবাসে। 23 নম্বর কোশ্চেন, রাজপুত্রের যা ছিল, রাজপুত্রের কি ছিল? এখানে বলেছে যা ছিল শূন্যস্থান। আত্মশক্তি, খ আত্মবিশ্বাস, গ আশীর্বাদী সরঞ্জাম, ঘ শিরস্ত্রাণ। 24 নম্বর কোশ্চেন, অভঙ্গুর বিশেষণটি ব্যবহৃত হয়েছে ড্যাশ অর্থে। অভঙ্গুর বিশেষণটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? ক ভালোবাসা, খ অর্থের লোভে, গ জীবন, ঘ বিশ্বাস। 25 নম্বরের কোশ্চেন, জাদু অশ্ব আকাশে যা হয়? ক বিমান, খ পশু, গ পুষ্পক, ঘ রথ। নেক্সট কোশ্চেনে চলে যাব। 26 নম্বর কোশ্চেন, লেনিন প্রবর্তিত NEP ছিল ক একটি অর্থনৈতিক নীতি, গ সমাজতান্ত্রিক নীতি, এটা খ হবে, এটা গ হবে। গ রাজনৈতিক নীতি, ঘ সমতার নীতি। 27 নম্বর কোশ্চেন, এত এত ধর্ম থাকে, মানে এত এত ধর্ম কোথায় থাকে? ক বিভিন্ন দেশে, খ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে, গ একই গ্রহে, ঘ মানুষের মনে। 28 নম্বর কোশ্চেন, ভস্মের চরিত যার ধর্ম তা হলো আগুনের, খ বাতাসের, গ কবিতার, না ঘ ছবি আঁকার। 29, যেন সে ধর্ম নয় তাহলে সেটি হলো ক প্রাতিষ্ঠানিকতা, খ অধর্ম, গ অকর্ম, ঘ ধর্মের অপব্যয়। 30 নম্বর কোশ্চেন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি প্রকাশিত হয়, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি প্রকাশিত হয় ড্যাশ সালে, মানে কত সালে? ক 2014, ঘ খ 2015, গ 2016, ঘ 2017। নেক্সট কোশ্চেন 31, স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন, মানে স্বামী বিবেকানন্দ কত সালে জন্মগ্রহণ করেন? ক 1833, খ 1863, গ 1836, ঘ 1862। 32 নম্বর কোশ্চেন, বাংলা ভাষা প্রবন্ধটি কোন সময়ের রচনা? ক 1900 খ্রিস্টাব্দ, খ 1936 খ্রিস্টাব্দ, গ 1901, ঘ 1822। নেক্সট কোশ্চেনে চলে যাব এবার, শেষের দিকে চলে এসেছি। 33 নম্বর কোশ্চেন, স্বামীজি অর্বাচীন কালের ভাষা বলেছেন সংস্কৃতকে, খ প্রাকৃতকে, গ সাধু বাংলাকে, না ঘ চলিত ভাষাকে। একটু টাইপিং মিস্টেক আছে এগুলো। তো একের 34 নম্বর কোশ্চেন, মীমাংসা ভাষ্য কার লেখা? দর্শনের কোশ্চেনের মতো। ক পতঞ্জলি, খ ব্যাসদেব, গ কালিদাস, ঘ শবরস্বামী। 35 নম্বর কোশ্চেন, দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা ড্যাশ ছাদি বিশেষণও নাই। ক 1000, ক 2000, গ 5000, ঘ 8000। 36 নম্বর কোশ্চেন, পূর্ব পশ্চিম ভেদ ঘুচে যাওয়ার সম্ভাবনা ড্যাশ। পূর্ব পশ্চিম ভেদ ঘুচে যাওয়ার সম্ভাবনা ক রেলপথ চলাচল সম্প্রসারণ হলে, সারা দেশে বাংলা ভাষা চালু হলে, না গ মেধার আদান প্রদান হলে, খ শিক্ষক বাড়লে। 37 নম্বর কোশ্চেন, হস্তিনী আসিল আদরিণী কটার সময় আসলো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বেলা 7টা, খ বেলা 12টা, গ 9টা, না ঘ 1টা। 38 নম্বর কোশ্চেন, তার নাম রেখেছি ড্যাশ। তার নাম রেখেছি বিশ্বাস। কার নাম বিশ্বাস রাখা হয়েছে? ক জাদু অশ্বের, খ কবচকুণ্ডলের, না গ মন্ত্রপুত অসির, না ঘ শানিত ইস্পাত। 39 নম্বর কোশ্চেন, ভ্যান গগ ছিলেন একজন ক কবি, খ লেখক, গ চিত্রশিল্পী, ঘ গ আছে চিৎশিল্পী, না ঘ চিত্রশিল্পী। লাস্ট কোশ্চেন, 40 নম্বর কোশ্চেন, লেনিন জন্মেছিলেন, মানে লেনিন কোথায় জন্মেছিলেন? ক রাশিয়া, খ চীন, গ ভারত, না ঘ স্পেন। আশা করি সকলেই নোট করে নিয়েছো, যেগুলো পারোনি সেগুলো তোমরা নাম্বারটা লিখে রেখেছো, আর যদি না লিখে রাখো তাহলে একটু কেটে দেখে নাও। এবার আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও এবং যে কে কত পেয়েছো আমাকে কমেন্টে জানাবা। একের উত্তর ক প্রবেশের সিংহদ্বার, দুইয়ের উত্তর গ রাজশাহীর, তিনের উত্তর খ 10ই জ্যৈষ্ঠ, চারের উত্তর গ মঙ্গল। নেক্সট, পাঁচের খ কাঁচা পাকা, ছয়ের গ উকিল, সাতের ক দুর্পথ, আটের গ গ্রামের মোড়ল, নয়ের গ গরম ভাতের পায়েস, দশের খ যাত্রা, 11-র গ দিন। নেক্সট, 12-র খ খেল, 13-র ক ব্যাপারটা, 14-র খ পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, 15-র গ রঙিন ফুল, 16-র খ লড়াই করব, 17 গ সময়টা। 18 খ, 18 হবে গ একে অপরকে। এবার নেক্সট দেখি। 19 গ উট, 20 গ গরুর, 21 গ দুঃখিনী, 22 গ দুয়ারানি, 23 গ আশীর্বাদী সরঞ্জাম, 24 ক ভালোবাসা, 25 গ পুষ্পক, 26 ক একটি অর্থনৈতিক নীতি, 27 গ একই গ্রহে, 28 ক আগুনের, 29 ক প্রাতিষ্ঠানিকতা, 30 খ 2015, 31 খ 1863, 32 1900 খ্রিস্টাব্দ, 33 ক সংস্কৃতকে, 34 খ সবল স্বামী, 35 খ 2000, 36 ক রেল চলাচল প্রসারণ হলে, 37 ক বেলা 7টা, 38 ক, 39 ঘ, 40 ক।